নমস্কার, ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। গতকাল যেখানে শেষ করেছিলাম আজ সেখানে শুরু করছি সেই viral ভিডিও, বাংলাদেশের viral হওয়া সেই ভিডিওগুলোকে নিয়ে আমি তৈরি করেছি একটা ভিডিও। এবং গতকাল গেছে ফার্স্ট পর্ব বা প্রথম পর্ব, আজ তার সেকেন্ড পর্ব বা দ্বিতীয় পর্ব। দেখুন, ভিডিও শুরু করার আগেই আপনাদের দেখাই একটি বর্বরোচিত আচরণের ঘটনা। দেখুন, ছি ছি ছি, ধিক্কার ধিক্কার এই সমস্ত নক্কারজনক ছেলেগুলোকে, যে ছেলেগুলো তার একজন মায়ের বয়সী কি ঠাকুমার বয়সী কোনো মহিলার তার দাঁড় নিয়ে এই ধরনের কটু দৃশ্য দেখাতে পারে। এগুলো জন্মের ঠিক নাই, এগুলো বেজন্মা বলে এগুলোকে, এগুলো জন্মেরই ঠিক নাই এগুলো। কারণ কেন বলছি, দেখুন, একজন মাতৃতুল্যা মহিলা, সে যাই করুক না কেন, কিন্তু সেটা একজন মহিলা, সর্বোপরি সে একজন মহিলা বা মাতৃতুল্যা, তাহলে তার একটা অন্তর্বাস নিয়ে আজকে এই ধরনের সোশ্যাল মিডিয়ায়, তাহলে এগুলোর কোনোদিন, এগুলো আদৌ শিক্ষিত না এগুলো আদৌ ছাত্র? এগুলো ছাত্র নয়, এগুলো শিক্ষিত নয়, এগুলো উচ্ছৃঙ্খল বর্বর বাপ মায়ের বর্বর ছেলে, বর্বর সন্তান। আর এগুলো আমার মনে হয় অবৈধ সন্তান, অবৈধ সন্তান ছাড়া এরা কিছু নয়। নাহলে কেউ এই ধরনের কাজ করতে পারে? আপনি আমি পারি না, ওরা কী করে পারে বলুন তো? কতটা একবারে নিম্ন নিকৃষ্ট মানসিকতা থাকলে তবে এই ধরনের কাজ করা যায়। বিচারটা আপনাদের উপর ছেড়ে দিলাম, কমেন্টে বলবেন।
ঠিক আছে। অবশেষে মহিলা মানুষ আছে তো, পারবে পারবে। আরে ওই ছেলেটা, এ ভাই নেমে আসো, নেমে আসো ভাই। এ ওটা না, এ লাফাও ভাই, ভাই, এ ভাই লাফাও ভাই, এ ভাই লাফাও। ওখানে মহিলারা আছে ভাই, মহিলারা আছে, মহিলারা আছে ভাই। ভাই তুমি লাফাও, তুমি লাফাও, তুমি লাফাও। ভাই ওদের বাঁচাও না কেন ভাই? এ লাফান ভাই, ধরছে ভাই। আস্তে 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 ভাই, আস্তে। ওরা খারাপ, ওরা খারাপ ভাই, ওখানে ধরেন ভাই, ওখানে ধরেন।
এই দুনিয়ায় প্রতিনিয়ত কত কী না ঘটে চলে। দেখুন, শেখ হাসিনাজির ওনার মন্ত্রিসভার কোনো এক হয়তো মন্ত্রী হতে পারে, যেটা সম্ভবত সেটাই যা শুনছিলাম বা দেখছিলাম, কিংবা ওনার হয়তো কেউ রিলেটিভ বা কেউ হবে, তার বাড়িতে হঠাৎ করে এই দুষ্কৃতীগুলো চড়াও হয়ে তার প্রথমে কী করে না সব নিচে যা ছিল ভাঙচুর করে দেয়। তারপরে কী হয় না ভেতরে যে গাড়ি ছিল সেটা আগুন দিয়ে দেয়। ফলে কি হয় না ওনার যে স্ত্রী এবং মেয়ে ছিল তারা তিনতলার ছাদ থেকে লাফাতে বাধ্য হয় নিচে, হ্যাঁ, এবং নিচে লাফিয়ে ইনজোর্ড হয়। তারপরে কী হয় না বাড়িটা পুরো আগুন ধরিয়ে দেওয়া হয়। তাহলে কত বড় নক্করজনক ঘটনা, কত বড় বর্বরোচিত আচরণ। এরা ছাত্র নয়, এরা হচ্ছে জঙ্গিদের একদম উচ্ছৃঙ্খল জঙ্গি যাকে বলে। আর এগুলোই আগামী দিনে বড় জঙ্গি হতে চলেছে। যদি bangladesh সরকার এগুলোর উপর ব্যবস্থা না নেয় তা আগামী দিনে এগুলোই কিন্তু বড় জঙ্গি হয়ে দাঁড়াবে, আপনারা দেখবেন। কারণ কোনো মানুষের যদি এতটুকু অন্তরে দয়া মায়ার লেশ বা চিহ্ন থাকে তাহলে সে এই ধরনের অন্তত বর্বরোচিত আচরণটা করতে পারবে না। এক তো যা ভাঙচুর করেছিস, তারপর আবার বাড়িতে মানুষ থাকা সত্ত্বেও বাড়িটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এগুলো
আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া বেঠিক। প্রলয় আমি করি ধ্বংস, আমি শত্রু ঘাইলে সদা অন্য, আমি শৃঙ্খলা মানি না, মৃত্যু চিনি না, আমি চলে ওঠো শিখা, নিভিতে জানি না তোমার দাসত্ব।
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে।
এই ভিডিওতে আপনাদের পরপর তিনটে viral দৃশ্য দেখালাম। একটা কি না রবীন্দ্রনাথ ঠাকুর যিনি গীতাঞ্জলি লিখেছেন, সেই গীতাঞ্জলি বইকে পেরেক দিয়ে বিদ্ধ করে ফুটো করে দিয়ে কি করছে না রবীন্দ্রনাথের মূর্তিকে ভেঙে ফেলা হয়েছে এবং সেটাকে উপড়ে ফেলে সেটাকে বহন করে নিজে বাইরে কোথাও ফেলে দেবে, সেরকম একটা ব্যাপার আপনার দেখালাম, যেটা প্রথম দৃশ্য দেখেছেন। দ্বিতীয় দৃশ্য, যে পুলিশের যে নিরাপত্তা দেবে সেই পুলিশও কিন্তু আর নিরাপত্তা দিতে পারছে না, তাই পুলিশ থানা থেকে বেরিয়ে পালিয়েছে আর পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। 2 নম্বর বর্বরোচিত আচরণ। 3 নম্বর বর্বরোচিত আচরণ দেখুন, যে লাইব্রেরিতে প্রচুর বই থাকতো, অন্তত 10,000-এর ওপর বই ছিল, রবীন্দ্রনাথ থেকে শুরু করে নজরুল থেকে শুরু করে প্রত্যেকটা কবির বই সেই লাইব্রেরিতে রাখা ছিল, সেই লাইব্রেরিকেও আগুন দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এরা কি শিক্ষিত না এরা ছাত্র সমাজ না এরা শিক্ষিত, এরা অশিক্ষিত বর্বর, অশিক্ষিত বর্বর মায়ের বাবা মায়ের বর্বরচিত সন্তান এরা। এরা যদি শিক্ষার বিন্দু মাত্র লেশ মাথার মধ্যে থাকতো বা হৃদয়ে থাকতো তাহলে এই ধরনের কাজ এরা করতে পারতো না। যদিও শুধুমাত্র শিক্ষিতরা করেন এগুলো, কারণ যারা সত্যি সত্যিই শিক্ষিত হয়ে তারা এগুলো করতে পারবে না। এগুলো এক ধরনের জঙ্গি গোষ্ঠীর সমর্থনে এগুলো ঘটেছে, যাই ঘটেছে জঙ্গি গোষ্ঠীর সমর্থনে এগুলো ঘটেছে, যে একবার দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়া হয়। পরের ভিডিও নিয়ে আপনাদের দেখাচ্ছি।
আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি, আমরা কোনো প্রজা না, আমরা কোনো দাস না, এই দেশটা কোনো বাবার সম্পত্তি না। আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি, আমরা কোনো প্রজা না, আমরা কোনো দাস না, এই দেশটা কোনো বাবার সম্পত্তি না। আমরা এই দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করি, আমরা কোনো প্রজা না, আমরা কোনো দাস না, এই দেশটা কোনো বাবার সম্পত্তি না।
যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
এত চোরের চোর, চোর করতে গেলে পয়দা হয়েছে আমি জানি না, পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোর টুক থুয়ে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে।
আপনাদের পরপর তিনটে ভিডিও দেখালাম, তিনটে ভিডিও viral ভিডিও দেখালাম। প্রথম ভিডিও কি দেখিয়েছি? প্রথম ভিডিও দেখিয়েছি যে সেনাবাহিনী কী হারে মূর্তিকে ধ্বংস করছে। যে শেখ হাসিনাজির বাবা মুজিবুর রহমান বঙ্গবন্ধু, যে ভারতবর্ষ থেকে বা পাকিস্তান থেকে, পাকিস্তানের দালালি থেকে বাংলাদেশকে রক্ষা করে স্বাধীন বাংলাদেশে পরিণত করেছিল, স্বাধীন বাংলাদেশে জন্ম দিয়েছিল, সেই মুজিবুর রহমানের মূর্তিকে কী হারে সেনাবাহিনীরা কীভাবে তাকে ফেলে দিচ্ছে বা সেইগুলো কীভাবে নষ্ট করছে তার নমুনা দেখালাম। এই সেনাবাহিনীকে ধিক্কার দেওয়া উচিত। যদি কোনো নতুন সরকার আসে, এই সরকারকে অবশ্যই মানে বলা উচিত, বা এদের নতুন সরকার যারা আসবে তাদের এই যে সেনাবাহিনী যারা মূর্তি ধ্বংস করেছে বা মূর্তি ভেঙে ফেলেছে, এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত এদের। কারণ এরা সেনাবাহিনী সে তো রক্ষা করবে, সে কী করে নিজে ভাঙবে? মানে ভাবা যায় কত বড় বর্বরোচিত, কত বড় উচ্ছৃঙ্খল এইসব সেনাবাহিনী। ভাবুন একবার, তাহলেই নিজেরা বুঝতে পারবেন সেনাবাহিনীও ধ্বংস করছে। তারপর দেখালাম কি, দুটো ভিডিওকে পাশাপাশি কম্বিনেশন করে দেখানোর চেষ্টা করেছি যে দেখুন শেখ হাসিনা যে হাঁসকে খাওয়াচ্ছে অত আদর করে, আর এই ধরনের উচ্ছৃঙ্খল বর্বর যে ছোকরাগুলো তারা কী করছে, সব গণভবন থেকে সমস্ত কিছু লুটপাট, মাছ থেকে শুরু করে রাজহাঁস থেকে শুরু করে কিচ্ছু বাদ দেয়নি, কিচ্ছু বাদ দেয়নি। এমনকি অন্তর্বাসগুলো পর্যন্ত হাতে করে তুলে নিয়ে দেখাচ্ছে। আহা কি দেখাচ্ছিস বাপ, হ্যাঁ তোরা নিজেরাই যে কোথায় যে কী করতে পারবি সারা জীবন ভোর, তারা তো ঈশ্বর জানে না, আল্লাহ জানে না। সারা জীবন কেঁদে মরে গেলেও কিচ্ছু করতে পারবে না এরা। আপনারা দেখে নেবেন। আর এই যে ছেলেগুলো, উচ্ছৃঙ্খল ছেলেগুলো যারা করছে, এদিকেও বলছি, যদি আমার ভিডিও দেখে থাকিস জীবনে কিছু করতে পারলে আমাকে বলিস, আমার কমেন্টে বলিস জীবনে যদি কিছু উন্নতি করতে পারিস।
আস্তাগফিরুল্লাহ, ইতে এটা কি কাম করলো?
মামত রব্ব হিন্দে চোদং মহাবীর বাবলা।
এক উচ্ছৃঙ্খল বর্বরের কীর্তি আপনারা দেখলেন। দেখুন, এই যে উচ্ছৃঙ্খল বর্বরের কীর্তি আপনারা দেখলেন, এ কি করছে না, এ বঙ্গবন্ধুর যে প্রতিকৃতি বা মূর্তি, সেই মূর্তির মাথার উপর উঠে মূর্তির মাথাতে প্রস্রাব করছে এবং সেটা দেখাচ্ছে লোককে যে আমি কত বড় হনু হয়ে গেছি যে আমি বঙ্গবন্ধুর মাথার উপরে প্রস্রাব করছি। তো একে বলবো যে ঈশ্বর আল্লাহ একে যেন ওই জায়গাতে, যে জায়গাটাতে পেচ্ছাপটা করছে ওই জায়গায় এমন রোগ দেয় যেন রোগ যেন ভালো না হয় এবং এই যেন একবারে মৃত্যুবরণ করে। এটাই বলবো, ঈশ্বরের কাছে কামনা করবো। তবে এদের শাস্তি সঠিক হবে। যদিও হোক, আর বলি যে যদি বিন্দুমাত্র বাপ মাকে ভালোবেসে থাকিস কোনোদিন, তাহলে যা, ওই যে প্রস্রাবটা বঙ্গবন্ধুর মাথায় গিয়ে করলি, সেই প্রস্রাবটা নিজে বাবা মায়ের মুখে গিয়ে কর। সেই প্রস্রাবটা বাবার মায়ের নিজে বাবা পিতামাতার মুখে গিয়ে কর, তবে জানবো তোর জন্মটা সার্থক।
দেখেন রে ভাই, ওই যে আমাকে সেপুদা বলছিল না শেখ হাসিনারে যে নিচে পড়ে রাখতো, যদি কাছে পাইতো এটা শুধু সামান্য পাইয়াই পোলাবাইদের উল্লাস, যদি হাসিনারে সামনে পাইতো তাহলে কি অবস্থা করতো। দেখেন রে ভাই, ওই যে আমাকে সেপুদা বলছিল না শেখ হাসিনারে যে নিচে পড়ে রাখতো, যদি কাছে পাইতো এটা শুধু সামান্য পাইয়াই পোলাবাইদের উল্লাস, যদি হাসিনারে সামনে পাইতো তাহলে কি অবস্থা করতো। দেখেন রে ভাই, ওই যে আমাকে সেপুদা বলছিল না শেখ হাসিনারে যে নিচে পড়ে রাখতো, যদি কাছে পাইতো এটা শুধু সামান্য পাইয়াই পোলাবাইদের উল্লাস, যদি হাসিনারে সামনে পাইতো তাহলে কি অবস্থা করতো।
তখন তো ভালো ছিল, স্বাভাবিক। তারপর হঠাৎ করে রবিবার থেকে এমন অবস্থা হয়ে গেল, দুদিন হলো ঘুমাতে পারিনি। যে বাড়িতে ছিলাম কালকে আক্রান্ত, সে বাড়ি উঠার দিয়ে দরজা ভেঙে ঢোকার চেষ্টা, রাত্রে তো কোনো রকম পালায় বেঁচেছিলাম। আজকে যে আসছি রাস্তার মধ্যে গাড়ি টাড়ি সব পুরানো, রাস্তার মধ্যে এখন আগুন জ্বলছে, ওরকম অবস্থা, কোনো রকম গামছা পরে হ্যাঁ পালায় আসার মতো অবস্থা। কারণ হিন্দু দেখলে একটা সমস্যা, প্রচণ্ড আতঙ্কিত, প্রচণ্ড, বলার ভাষা নেই।
কতটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে? ভারতে কোথায় বাড়ি আপনার?
বালুরঘাট।
আপনি কোথায় গেছিলেন বাংলাদেশে?
আমি গেছিলাম হচ্ছে শিবগঞ্জ থানা, হ্যাঁ নারায়ণপুর গ্রাম।
কি ছিল
ওখানে একটা অনুষ্ঠান ছিল, হ্যাঁ আমি মহাপুরুষ হচ্ছিল, ওই উদ্দেশ্যে যাওয়া, হ্যাঁ পৌরোহিত্য করার কাজ করতো, তো এই আতঙ্ক আবেগের মধ্যে মাথায় কাজ করছে না।
কি উপলব্ধি হলো?
চরমতম ওই রেল লাইনে প্রণাম করে আসার মতো অবস্থা আর না, আর সম্ভাবনাই নাই।
না কি বাংলাদেশ যাবেন মনে হচ্ছে?
ওই রেল গেটে প্রণাম করে চলে এসেছি। না না নাই।
আর যাবেন না বাংলাদেশে? কেন?
আমরা এরকম আবহাওয়া এক দুদিনের মধ্যে দার্জিলিংয়ের মধ্যে চেঞ্জ হয়ে যায়, বলা যাচ্ছে না। আবার যদি আবার সেম কেসের মধ্যে পড়ে যায়, অনেক কষ্ট করে আসা আজকে।
মেনলি কাদেরকে মারা হচ্ছে?
বেশ হিন্দু, বেশ হিন্দু। মুখ খারাপ করে কালকে রাত্রে মোটামুটি 12টা 1টা পর্যন্ত ওরা পাড়ার মধ্যে গ্রামের মধ্যে ঘুরে বেরিয়েছে। তারপরে ওরা আবার ওই যে সেনা বিভাগকে অনেকে ফোন করার পরে রাতে 3টের সময় সেনা বিভাগ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলো।
তো বাংলাদেশের সেনারা বলছে যে কোনো রকম আর অত্যাচার, গুলি এই সমস্ত কিছু হবে না।
না, হবে না স্যার, আজকের পর থেকে হবে না। রিক্রুট তো করলো আজকে, সেনা রিক্রুট তো কালকে হয়নি। কালকে তো চূড়ান্ত পরিবেশ খারাপ, বহু জনের বাড়ি চোখের সামনে হাহাকার করতে দেখা।
কালকে লুকিয়ে থাকতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে আর বাড়িতে ঢুকিনি, ওইভাবে এই যে গামছা পরে ওই মাঠের ভিতরে নদীর ধারে।
কোথায় লুকিয়েছিলেন? কি নাম আপনার?
আমরা পার্থ নেবেন।
পরপর তিনটে viral ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। প্রথম ভিডিওতে আপনারা দেখলেন যে ছেলেটি মাতব্বরিতা করে শেখ হাসিনাজির ব্রা এইভাবে দেখাতে যাচ্ছিল, সেটা ভালোভাবে দেখালাম এই বড় বড় ছেলেটা। আর তারপরে আপনাদের দেখালাম যে একটা বনের পশু, মানে বনের যে পশু অবলা জীব, সেই অবলা জীবও কিন্তু এই পাপিষ্টগুলোর কাছ থেকে হাত ছাড়া হয়নি বা ছাড়া করেনি। হ্যাঁ, একটা হরিণ, মৃগ হরিণ, সেই হরিণ গণভবনে হয়তো ছিল, সেই হরিণটাকে কী হারে এই লক্কররা, এই সন্ত্রাসবাদীরা কী করে সেই হরিণটাকেও কীভাবে তাড়া করেছে এবং তাকেও গ্রাস করে মানে এগুলো খেয়ে ফেলবে সেরকমভাবে আচরণ করতে উদ্যত হয়েছে। আর তারপরে দেখালাম যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে একজন পুরোহিত বাংলাদেশে গিয়েছিলেন কোনো কারণে পূজা করতে। তো সেই পূজা করতে গিয়ে সে এমন সন্ত্রাসের মুখে পড়েছিল যে সে প্রাণ হাতে করে পালিয়ে আসতে কোনোরূপভাবে পালিয়ে আসতে পেরেছেন, না হলে হয়তো ওনাকেও যদি জামে মেরে ফেলা হতো। তাহলে কী ধরনের সন্ত্রাস, কী ধরনের লুটপাট, কী ধরনের আন্দোলনের নামে কী হারে দাঙ্গাবাজি বা কী হারে এই ধরনের সন্ত্রাস চলেছে একবার চিন্তা করে দেখুন, মানে হাড় হিম করা সন্ত্রাস। যাই হোক, আজকে এই যে viral ভিডিওগুলো দেখালাম, এগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ক্ষেত্রে আবার হাড় হিম করা ভিডিও নিয়ে আসছি আগামীকাল। হাড় হিম করা ভিডিও কেন বললাম, শেখ হাসিনাজিকে কীভাবে ওখান থেকে রেস্কিউ করা হয়েছে তার ঘটনা নিয়ে কাল আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো, আপনারা থাকুন সঙ্গে। এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সব ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দ থাকুন, দেখতে থাকুন আমার এবং আপনাদের youtube চ্যানেল swajansathi। ধন্যবাদ।